পিঙ্কি নাজমুলের প্রতি হঠাৎ করে এ কেমন প্রতিশোধ নেওয়া শুরু করলো? তার কারণ কি তাকে ভালো না বাসা? এটাই কি নাজমুলের বড় অপরাধ? কি হতে চলেছে চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের পাঁচ নাম্বার পর্বে? পাঁচ নাম্বার পর্বটি কবে এবং কখন আপলোড করা হবে এবং কোন ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্সরা, ভিডিওটা কেউ টানাটানি করে দেখবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিউয়ার্সরা, আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে চার নাম্বার পর্বটি আপলোড হয়ে গেছে
Eagle Islamic Natok official YouTube চ্যানেলে।
যারা যারা দেখেননি তারা দেখে আসবেন, আর যারা দেখেছেন তারা বলবেন তার আপনার কাছে কোন পর্বটি আপনার ভালো লেগেছে, কোন জিনিসটি আপনার কাছে বেশি রোমান্টিক মনে হয়েছে। আমরা দেখতেছি নাজমুল কিন্তু একটা ইমানদার ব্যক্তি। তো নাজমুলের কি এমন একটি চাকরি দিয়েছে চেয়ারম্যানের মেয়ে যা আমরা কল্পনা করতে পারিনি। পিঙ্কি কিন্তু এই কাজটি মোটেও ঠিক করেনি, এই বলেছে তার বান্ধবীরা। তো আমরা দেখতে পেয়েছি যে মোটামুটি এদিকে আবার দেখেছি যে আরেকজন জেল থেকে ছাড়া পেয়েছে। ছাড়া পাওয়ার পরে চেয়ারম্যান কিন্তু অত্যন্ত ভয়ের মধ্যে রয়েছে। তো এই বিষয়টা নিয়ে আপনি কি জানেন যে চেয়ারম্যানের কি কোনো ক্ষতি করতে পারে এই ভয়ঙ্কর এই মানুষটি? তো আমরা সর্বশেষ আমরা আপনাদেরকে এখন জানাবো যে আপনারা কোন ইউটিউব চ্যানেলে পাবেন এবং কোন দিন পাবেন। আপনাদের বলে রাখি, নাটক যেহেতু আপলোড করার শিডিউলে রয়েছে তিন থেকে চার দিন পর আপলোড করা হয়, তাই আমরা অগ্রিম আপনাদের জানিয়ে দিচ্ছি যে অর্থাৎ আপনারা এই নাটকটি Eagle Islamic Natok official YouTube চ্যানেলে অর্থাৎ চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের পাঁচ নম্বর পর্বটি আপনারা Eagle Islamic Natok official YouTube চ্যানেলে বিকেল তিনটে তিরিশ মিনিটে পেয়ে যাবেন আঠেরোই অক্টোবর। তো আবারও বলে রাখি, আঠেরোই অক্টোবর আপনারা এই নাটকটি পেয়ে যাবেন। সো ভিউয়ার্সরা, আমি আপনাদেরকে অগ্রিম কিছু তথ্য জানিয়ে রাখি। তো এই ক্ষেত্রে একটু এদিক সেদিক হতে পারে, আবার সতেরো তারিখেও এই নাটকটি প্রচারিত হতে পারে। তো এই জন্য আপনাদেরকে বলে রাখি যে আমরা সতেরো অথবা আঠেরো অক্টোবর এই দুদিনের মধ্যে আপনারা এই চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের পাঁচ নম্বর পর্বটি দেখতে পারবেন। পাঁচ নম্বর পর্বটি কিন্তু অনেক সুন্দর হবে আমি আশা করি। আপনার মতামত আপনি দিয়ে যেতে পারেন এই নাটক সম্পর্কে, দুই এক লাইন লিখে যেতে পারেন। তো ভিউয়ার্স, কথা বলার আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুলভ্রান্তি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকেই।